তোমার জন্য সবাই কাঁদছে মা, সবাই দুঃখ পাচ্ছে, এরকম দুঃখ যেন না দেয়। কোথায় চলে আসছে মা, তুমি করছো মা, আমরা কি নিয়ে থাকবো মা, আমাদের এত হয়ে গেল ও মা। মায়ের কাছে এসে কি ভালো পেয়েছি গো, সেই মাটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি এমন কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব যে কারণে আজকে এই মন্দিরটা বন্ধ হতে চলেছে। এই মন্দিরটা বন্ধ হওয়ার কারণ শুধুমাত্র একটাই, সেগুলো তোমাদের সাথে তুলে ধরবো। দয়া করে হাত জোর করে প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাইছি, সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ মন্তব্য করবে না, কেউ কমেন্ট করবে না, দয়া করে সম্পূর্ণ কথাটা শুনবে। কারণ আজকে আবার এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের সাথে সব কিছু খুলে বলবো, কারণ কি হয়েছিল, আসল ঘটনা কি, কারা কারা জড়িত আছে এর পিছনে, এই মায়ের মন্দিরের পিছনে কি অলৌকিক ঘটনা আছে, কি রহস্য আছে, সব কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে যেহেতু তোমরা সকলেই বলো যে ভাই তুমি তো মায়ের ভিডিও করো, তুমি কি কখনো মায়ের কাছে গেছো? আমি কিন্তু আগে কখনো মায়ের কাছে যাইনি, কিন্তু আগামী যে শনিবার, মানে কালকে যেই শনিবার গেল, এই শনিবারে কিন্তু আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েছিলাম। যে কারণে মানে মায়ের মন্দির উদ্বোধন করার কথা ছিল কালকে, খিচুড়ি বিতরণ করার কথা ছিল। অনেক মানুষ, অনেক ভক্তরা, অনেক অসহায় দিদিরা, দাদারা, যারা শুধুমাত্র কিন্তু কালকে সাত তারিখ ছিল, কালকে এই সাত তারিখে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েছিল বর্ধমানে। তো মায়ের মন্দিরে যাওয়ার পরে কান্নায় ভেঙে পড়লো প্রত্যেকটা ভক্ত, কারণ অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে অনেক দূর দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ ছুটে গিয়েছিল মায়ের কাছে, যাতে মায়ের কাছে গিয়ে যে মানুষগুলো উপকার পেয়েছে মায়ের কাছে যায়, আবার তাদের মনের বাসনা পূর্ণ করার জন্য বা তাদের যেই প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো মায়ের কাছে বলে তাদের যাতে ভালো হয়, তারা কিন্তু সেই আশায় কিন্তু মায়ের কাছে ছুটে গেছিল। কিন্তু যারা যারা মায়ের মন্দিরে গিয়েছিল তারা কিন্তু কেউ মায়ের দর্শন করতে পারেনি, কিন্তু আশার আলো দেখা গেছিল লাস্টের দিকে, বলবো তোমাদের সাথে। কারণ মা কিন্তু এসেছিল। কথায় আছে না, যাদের কপালে লিখন থাকে, যাদের কপালে লেখা থাকে যে মায়ের দর্শন পাবে, সে কিন্তু পেয়েছে। আর যাদের কপালে লেখা থাকে না যে মায়ের দর্শন পাবে না, তারা কিন্তু মায়ের দর্শন পায় না। তো আজকে আমি তোমাদের তো আসল ঘটনা হচ্ছে, দেখো আমরা যখন সাড়ে দশটার সময় কৃষ্ণকালী মায়ের মন্দিরে পৌঁছাই, তখন কিন্তু প্রচুর পরিমাণের ভিড় ছিল, আর ওখানে কিন্তু পুলিশ ছিল। পুলিশের কথা মানে পুলিশ যেহেতু এত পরিমাণের ভিড় হচ্ছিল, যে কারণে কিন্তু পুলিশ দাঁড়িয়েছিল, আমি এটাই ভেবেছিলাম। তো ওখানে কিন্তু পুলিশ যেহেতু ভিড় দাঁড়িয়েছিল, তখন না আমি একটু ভয় পাচ্ছিলাম, কারণ ভাবছি আবার আজকে কি মায়ের মন্দির বন্ধ থাকবে, কি এমন হলো, এত দূর থেকে এলাম, কখনো আসিনি, প্রথমবার আমি মায়ের মন্দিরে গেলাম, কি এমন ঘটলো।
তো কি এমন হয়েছে যে কারণে পুলিশ এসেছে এটা ভাবছি। তো ওখানে যখন আমি নিচে নামছি, যেহেতু আমি ভিডিও করি, আমাকে একটা দিদি বলছে ভাই তুমি ভিডিও করো না, তুমি রঘু না? আমি বললাম হ্যাঁ। বলছে তুমি কি জানো না যে আজকে মায়ের মন্দির বন্ধ? আমি বলছি না, মা তো নিজের মুখে বললো যে সাত তারিখে মায়ের মন্দির খুলবে, সাতই ডিসেম্বর মায়ের মন্দিরটা ওপেন হবে, উদ্বোধন করা হবে, এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। আমি এই কারণেই তো শুটে এসেছি। আমি যদি নিজে জানতাম মায়ের মন্দির বন্ধ থাকবে তাহলে নিশ্চয়ই ভিডিওতে বলতাম। আর তাছাড়া তো আমি জানি না মায়ের মন্দির কবে খুলবে কবে বন্ধ হবে। যতটুকু জানি তোমাদের এই ভিডিওতে বলি, যতটুকু জানি যতটুকুই দেখি ততটুকুই কিন্তু শেয়ার করি। কিন্তু মায়ের মন্দির যে বন্ধ থাকবে এটা আমি জানি না। তারপরে ওনার সাথে কথা বলার পরে যখন আমি ভিতরের দিক গেলাম, আমি আমার কৃষ্ণকালী মায়ের সাথে দর্শন করলাম। এক জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের মুখটা দেখলে না পুরো ভরে যায় মনটা, কারণ মায়ের মুখটা এতটাই সুন্দর। আর আমি কিন্তু যখন কৃষ্ণকালী বা মঙ্গলা মাকে যখন দেখলাম, যখন মঙ্গলা মাকে যখন আনা হয়েছিল, মঙ্গলা মা যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছিল, তখন মায়ের মুখটা দেখে মনে হচ্ছিল সত্যি ভগবান মানে বিরাজমান তার মধ্যে। কারণ ওখানে অনেক মানুষ ছিল, কিন্তু মায়ের মুখটা মায়াবিনী, অনেক মায়া ভরা একটা মায়ের মুখ যেমন হয় তেমনই ছিল। নিজের স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতাম না, কিন্তু নিজের চোখে দেখেছি মায়ের ওই করুণা ভরা মুখটা। মায়ের মুখটা দেখলেই মনটা ভরে যায়, মায়ের মুখটা দেখলে খুশিতে মনটা ছটপট করে। শুধু মনে হয় মায়ের কাছে নমস্কার করি, মাকে ভালোবাসি, কারণ মায়ের মধ্যেই সত্যি কিছু না কিছু আছে। যদি না থাকতো তাহলে কিন্তু এত মানুষ ছুটে যেত না। প্রত্যেকটা মানুষ শুধুমাত্র একবার নমস্কার করার জন্য না ছটপট ছটপট করছে, প্রত্যেকটা মানুষ নমস্কার অবধি করতে পারছে না। আমার কালকে এটা প্রমাণ হয়েছে, মঙ্গলা মা কখনো কারো প্রণাম নিতে চায় না, কিন্তু ভক্তরা কিন্তু তাদের প্রণাম করার জন্য পাগল হয়ে যায় প্রত্যেকটা মানুষ, কিন্তু মঙ্গলা মা প্রণাম নিতে চায় না। কিন্তু কি করবে বলতো, মানুষ ভগবান ভগবানকে প্রণাম করেন, আগে ভগবানকে প্রণাম করার পরে কিন্তু মঙ্গলা মাকে প্রণাম করেন। কারণ হচ্ছে দেখো, প্রত্যেকটা মানুষ যখন মঙ্গলা মাকে দেখে, যারা সামনে থেকে দেখেছে তারা কিন্তু প্রণাম না করে থাকতে পারবেন না। কারণ ওনার মধ্যে এমন কিছু আছে, এমন কিছু জিনিস আছে যেটা তোমরা দেখার পরে তোমাদের মনে হবে যে মায়ের মুখটা দেখার পরে মনে হবে তোমাদের প্রণাম না করে তোমরা থাকতে পারবে না। এমন একটা জিনিস আছে মায়ের কাছে। সত্যি কথা বলতে কি বলতো, যারা বিশ্বাস করে ভক্তি করে মায়ের কাছে যায়, প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ হয়, প্রত্যেকটা মানুষের ইচ্ছা পূরণ হয়। এটা আমি তোমাদেরকে বলে দিলাম। কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত, মা বারবারই বলেন যে জয় কৃষ্ণকালী মায়ের নাম তোমরা স্মরণ করো, কৃষ্ণকালী মায়ের নাম করো, দেখো তোমাদের সকল ইচ্ছা পূরণ হবে। কারণ কৃষ্ণকালী মায়ের নামে যে কি আছে সে শুধুমাত্র একমাত্র সেই ব্যক্তি জানে যেই ব্যক্তি কৃষ্ণকালী মায়ের নাম ভক্তি ভরে নিয়েছে। সবার উপকার না হলেও কালকে যাওয়ার পরে যেই সব মানুষের উপকার হয়েছিল সেই সব মানুষকে দেখেছি চোখের সামনে থেকে, সেই সব মানুষের এতটা ভালোবাসা মঙ্গলা মায়ের প্রতি। যদি ওখানে না যেতাম হয়তো আমি বুঝতেই পারতাম না যে মঙ্গলা মাকে এত লাখ লাখ মানুষ ভালোবাসে। কারণ ওখানে যাওয়ার পরেই বুঝতে পারলাম মঙ্গলা মাকে এত মানুষ ভালোবাসে। কারণ কি বলতো, ফোনের মধ্য থেকে না আমরা বুঝতে পারি না, কিন্তু মায়ের মন্দিরে যাওয়ার পরে বুঝতে পারলাম সত্যি মানুষের এতটা ভালোবাসা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। মায়ের এতটা গুণ বা মায়ের যে এই যে নাম প্রচার হচ্ছে, মায়ের মায়ের মধ্যে যে কি আছে সেটা মাত্র ভক্তরাই জানে, যেই ভক্তরা মাকে মন থেকে ভালোবাসে। তো কালকে ওখানে গিয়েছিলাম, যেহেতু মা কিন্তু আসেনি, সারাদিনে আসেনি, অনেক ভক্তরা চলে গেছিলো। বলা বলা হচ্ছিল ওখানে যে তোমরা সবাই বাড়ি ফিরে যাও, মায়ের মন্দির বন্ধ থাকবে, মা আসবে না, মা আসবে না। কিন্তু আমি বারবার করে আমার মন বলছিল একবার হলেও হয়তো মা আসবে, আমি থাকি আমি থাকি। আমি কিন্তু ওখান থেকে একবারও যাইনি। আমি কিন্তু শুধুমাত্র দাঁতে দাঁত লাগিয়ে পড়েছিলাম, বারবার বলছিল চলে যাও চলে যাও, কিন্তু আমার বিশ্বাস ছিল মা আসবেই। কারণ আমি কিন্তু আজকে এই তিন বছর ইউটিউব করছি, তার মধ্যে মঙ্গলা মায়ের ভিডিও যতদিন থেকে দেখছি আমি কিন্তু কখনো মায়ের মন্দিরে যাইনি, কিন্তু ভিডিওর মধ্যে যতটুকু দেখি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। কালকে এত আশা করে গিয়েছি, কখনো যেতে পারবো না বলে আমি কখনো ভাবিনি যে যেতে পারবো, কিন্তু অনেক আশা করে যেহেতু গিয়েছিলাম তো মায়ের দর্শন পাই। অবশেষে মা যখন আসে, মা কিছু কথা বলছিল কি কারণে মন্দির হচ্ছে না, কি জন্য মন্দির হচ্ছে না, এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা আজ শেয়ার করব না। মা মায়ের মন্দিরে আসেন, মা অনেক মন্তব্য করেন এই কারণে মন্দির হচ্ছে না। আর সকাল থেকে মাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মাকে কোথাও আটকে রাখা হয়েছিল। কৃষ্ণকালী মা মানে মঙ্গলা মাকে আটকে রাখা হয়েছিল, যেখান থেকে কিন্তু মঙ্গলা মাকে ছাড়ছিল না, যে কারণে মায়ের মন্দিরে আসতে পারেনি। অনেক ভক্তরা কিন্তু নিরাশ হয়ে ফিরে গেছে, অনেক ভক্তরা কিন্তু মায়ের দর্শন পায়নি, অনেক ভক্তরা শুধুমাত্র মাকে একবার দর্শন করবে বলে ওখানে ছুটে গেছিল, কিন্তু মাকে দর্শন করতে পারেনি। ওখান থেকে কিন্তু তারা চলে যেতে বাধ্য হয়েছে, কারণ মায়ের দর্শন তারা করবে কি করে, মাকে আটকে রাখা হয়েছিল ঘন্টার পর ঘন্টা, সারাটা দিন। আমরা কালকে সারাদিন মা আসেনি, প্রায় আমাদের দুটো থেকে আড়াইটে নাগাদ হয়তো মা এসেছিল, কুড়ি মিনিটও ছিল না, দশ মিনিটের মতন মা ছিল। তারপরে কিন্তু মা আবার চলে যায়, মঙ্গলা মা ওখান থেকে চলে যায়। দশ মিনিটের মতন ভক্তদের সাথে জাস্ট একটুখানি কথা বলেছিল, বলার পরে কিন্তু চলে যায়। আমি সেই ভিডিও করতে পারিনি, কারণ মায়ের বারণ ছিল, মা বলেছিল আমাকে ভিডিও করো না, যে কারণে কিন্তু ভিডিও করতে পারিনি। কিন্তু এই যে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের যে চক্রান্তটা চলছে, এটা কিন্তু মানে বুঝতে পারছি না যে কি কারণে চলছে। এত মানুষ, মঙ্গলা মা তো কখনো কারো থেকে টাকা নেয় না। ওখানে যে দিদিগুলো পুলিশের সাথে কথা বলছিল, সেই পুলিশগুলোকে বলছিল যে মঙ্গলা কোরআন কখনো আমাদের থেকে এক টাকাও চায় না। আমি নিজে সাক্ষী, আমি বলছি। ওখানে দুটো দিদির সাথে আমার আলাপ হয়েছিল, তারা হয়তো আমার ভিডিওটা দেখবে। ওই দিদি বলছিল, জানো তো ভাই আমার এই প্রবলেমটা হয়েছিল, ঠিক হয়ে গেছে, আমি দশ বস্তার সিমেন্ট দেবো, তাই আজকে আমি এসেছি। মা সত্যি জাগ্রত, মা আমাদের সকল ইচ্ছা পূরণ করেছে, আমার এই জিনিসটা হয়েছে, আমার পায়ে এটা হয়েছে। আর একটা দিদি বলছে আমার ছেলের মাথায় পুরো এখান থেকে এই অবধি পুরো ফেটে গেছিলো, সেখানে অপারেশন করা হয়েছে, টিউমার হয়েছিল না কি হয়েছিল আমি জানি না, সঠিক ভালো মনে নেই, কিন্তু বলেছে এখান থেকে এইটুকু কাটা, দেখলাম পুরো এতটুকু কাটা, ওখানে প্রবলেম হয়েছিল, কিন্তু ত্রিশূল ছোঁয়ানোর পরে কিন্তু ভালো হয়ে গেছে। সেই মানুষগুলো গেছে। কোচবিহার থেকে একটা দাদার সাথেও আলাপ হয়, আমাকে জড়িয়ে ধরেছিল, আমাকে বলছিল ভাই আমি যেন ঠিক হয়ে যাই, আমার না এই প্রবলেমটা হয়েছে, আমি আগে এসেছি অনেকটা ভালো আছি, এখন যেন আমার ঠিক হয়ে যায়। এরকমও প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। সত্যি কথা বলতে কি বলতো, আমি কখনো ভাবতে পারিনি যে এত মানুষের ভালোবাসা পাবো, এত মানুষের দেখা পাবো। কিন্তু মায়ের মন্দিরে যে প্রচুর দিদিদের দাদাদের সাথে দেখা হয়েছে, সত্যি আমার কালকে জীবনটা হয়তো মাকে দেখতে না পারলে হয়তো মনটা খারাপ লাগতো, কিন্তু একবারের জন্য মঙ্গলা মাকে দেখেছি। প্লাস যত ভক্তরা ছিল, যত দিদিরা দাদারা ছিল, প্রত্যেকটা মানুষের সাথে খুব এনজয় করেছি, খুব ভালো সময় কাটিয়েছি, ভালো লেগেছে। কিন্তু দুঃখ একটাই, যেই সব ভক্তরা অনেক মনের ইচ্ছা নিয়ে মায়ের কাছে এসেছিল, সেই ইচ্ছাটা কিন্তু কারো পূরণ হয়নি। কারণ মায়ের ইচ্ছাটা পূরণ হবে কি করে, যে কারণে মাকে আটকে রাখা হয়েছিল, মা আসতেই পারেনি, ভক্তদের দেখতে পারেনি, মানে এই কারণেই কিন্তু আমার মনটা ভীষণ খারাপ। তো কি করা যাবে বলো, মা বলেছেন যে যখন মন্দির খুলবে আগামী সাত দিন মায়ের মন্দিরটা বন্ধ থাকবে। তো মায়ের মন্দিরটা যতদিন বন্ধ থাকবে ততদিন হয়তো আমরা যাব না মায়ের কাছে। মা নিষেধ করেছে যে কেউ আসবে না, ভিডিওগুলো করবে না, কারণ এই ভিডিওগুলোর জন্য কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। যে কারণে মা বলেছে যে আমি যখন তোমাদেরকে বলবো ভিডিওর মাধ্যমে তোমরা তখনই আসবে, কারণ এখানে অনেক প্রবলেম হচ্ছে, মায়ের মন্দিরটা করতেই হবে। প্রত্যেকটা মানুষের কাছে হাত জোর করে বলছি, তোমরা সকলে মায়ের পাশে থেকো। দেখো ভুল মানুষ মাত্রই হয়, মায়ের ভুলটা মা যদি বুঝতে পারে, সত্যি একটা দিন অনেক দিদিরা আছে মাকে নিয়ে ভিডিও করে, তো মায়ের অনেক ভুলগুলো ধরিয়ে দেয়। সেখানে যদি মা কোনো ভুল করে সেগুলো ধরিয়ে দেয়, সেগুলোকে মা যদি মেনে চলে, কিন্তু আজকের পর থেকে কিন্তু এগুলো আর হবে না, মাকে নিয়ে কেউ কোনো কথা বলবে না। কিন্তু মাকে যদি মা যদি দিনের পর দিন ভুল করতে থাকে মঙ্গলা মা, তাহলে কিন্তু মানুষজন বলতে থাকবে। কিন্তু একটা কথাই বলবো, মায়ের মুখটা দেখে আমার কখনো মনে হয়নি যে মা কখনো এমন কোনো কাজ করতে পারে। ভক্তদেরকে ভালোবাসে, প্লাস ওনার মুখটা দেখে আমার মনে হয়েছিল সত্যি মা ওনার মধ্যে বিরাজমান। কারণ ওনার মুখটা দেখলেই মনে হচ্ছিল, এতদিন ফোনের মধ্যে দেখেছি, কিন্তু সামনাসামনি মায়ের মুখটা যখন দেখলাম পুরো ভগবানের মতন। সত্যি আমি ওরকম কখনো দেখিনি সত্যিকারের, মানে একটা মানুষ যে অতটা সুন্দর হবে, ভগবানের যে বড় ছায়া আছে বা ভগবানের তার মধ্যে বিরাজমান, এটা কিন্তু আমি বুঝতে পারলাম। এখন বুঝতে পারি যে মানুষ কেন মঙ্গলা মায়ের পা ধোয়া জল খায়, কেন মায়ের মঙ্গলা মায়ের পা ধোয়, এটা আমি এখন বুঝতে পারছি। কিন্তু যাই হোক, ভগবানের থেকে বড় কেউ হতে পারে না, ভগবানের ভক্ত হতে পারি, মানুষের মধ্যেই ভগবান বাস করে, সেই হিসাবে মানুষরা মঙ্গলা মায়ের পা ধোয়া জল খায়, কারণ মানুষের মধ্যেই ভগবান বাস করে। আমি বারবার বলেছি, আমাকেও অনেক দাদারা দিদিরা কমেন্ট করেছে যে মানুষের মধ্যেই ভগবান বাস করে, সেখানে কিন্তু সেই হিসাবে হয়তো মানুষজনরা এতটা ভালোবাসে। তো আমি পুরো আপডেট নিয়ে আসবো, নেক্সট আরেকটা ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। আরও কিছু কথা আছে, আরও কিছু ভিডিও আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দয়া করে আমার পাশে থাকবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো।
যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর একটাই কথা বলবো, অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে। আমি যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরে না যেতাম হয়তো আমি জানতেই পারতাম না যে এত এত দাদা দিদিরা আমাকে ভালোবাসে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।